আসসালামু আলাইকুম, welcome to my channel Nur study point. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা দিবে, অর্থাৎ যারা অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার্থী দুই হাজার চব্বিশ, অর্থাৎ তোমরা যারা বেশিরভাগ শিক্ষার্থী একুশ বাইশ সেশনের শিক্ষার্থী, তোমাদের তৃতীয় বর্ষ পরীক্ষা ফর্ম ফিল আপ চলতেছে। ইতিমধ্যে ফর্ম ফিল আপের নোটিশ দিয়ে দিচ্ছে, নভেম্বরের পনেরো তারিখের মধ্যে ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের রাষ্ট্রবিজ্ঞান বিভাগ থেকে যারা এবার তৃতীয় বর্ষ পরীক্ষা দিবে, তোমাদের সাজেশনটাও আমি কমপ্লিট করে ফেলেছি ইনশাল্লাহ। তো যারা এবার রাষ্ট্রবিজ্ঞান বিভাগ থেকে তৃতীয় বর্ষ পরীক্ষা দিবে, তোমাদের সাজেশনটার বিস্তারিত আজকে আমি আলোচনা করব, একদম প্রথম থেকে আটটা সাবজেক্ট, এবং বিশেষ করে গত বছর যে সাজেশন থেকে কমন পড়ে নাই এটার কারণ এবং এবার পড়বে কিনা তার বিস্তারিত আলোচনা করবো। আশা করি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের পরীক্ষার রুটিন এখনো পাবলিশড হয় নাই, হয়তো ডিসেম্বরের ফার্স্ট উইকে পাবলিশড হয়ে যাবে। সম্ভবত পরীক্ষাটা জানুয়ারি মাসে অনুষ্ঠিত হবে। জানুয়ারি দুই হাজার ছাব্বিশে তোমাদের তৃতীয় বর্ষ পরীক্ষা শুরু হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের প্রথম সাবজেক্ট হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক ও সাংবিধানিক উন্নয়ন, নয়শো এক নম্বর কোর্স। এই কোর্সে আমি এবার অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি মাত্র চৌত্রিশটা এবং সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি দশটা, বড় প্রশ্ন দিয়েছি বারোটা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গত বছর সাজেশন থেকে কমন কম ছিল, এটা নিয়ে অনেকেরই প্রশ্ন, যেমন আমার সাজেশন থেকে মাত্র একান্ন পার্সেন্ট কমন ছিল। তো এরকম কয়েকটা সাবজেক্টে গত বছর তৃতীয় বর্ষ পরীক্ষায় কয়েকটা সাবজেক্টে তিনটা বা চারটা সাবজেক্টের প্রশ্ন একেবারেই উল্টাপাল্টা এলোমেলো, কোনো সাবজেক্টের সিলেবাস থেকে বাইরে প্রশ্ন করছে, কোনো সাবজেক্টে একই প্রশ্ন রিপিট করছে, আবার কোনো সাবজেক্টে দেখা গেছে আহ তেইশ সালের প্রশ্ন থেকে রিপিট করছে। আহ তো এই কারণে আসলে সরি বাইশ সালের প্রশ্ন থেকে তেইশ সালের প্রশ্নে রিপিট করছে, ফলে এই কারণে আহ অনেকগুলো সাবজেক্টের আর প্রশ্নপত্র যে খুব বেশি ভালো মানের প্রশ্নপত্র হয়েছিল তা না। তো এইগুলো করার কারণে গত বছর অনেক সমালোচনার শিকার হয়েছে, জাতীয় ইউনিভার্সিটির শিক্ষকরা অনেক সমালোচনা করছে। তো আশা করি এরকম এবার হবে না। তারপরেও আমি তোমাদেরকে বলবো, তোমরা যদি রিস্ক নিতে না চাও তাহলে আমার সাজেশনটা অবশ্যই কমপ্লিট করবে প্রথমত, তারপরে তোমরা মেইন বই থেকে পড়বে। অনেকে বলে স্যার পরিবর্তিত প্রেক্ষাপটে সাজেশন দেওয়া যাবে কিনা। আসলে বিষয়টা হচ্ছে কি, সাজেশন বাজারে প্রচলিত যে কোনো সাজেশনই, তুমি গাইড বই মানে ব্যতিক্রম বা অন্যান্য সাজেশন বই কিনো বা অনলাইন থেকে অন্য কারো সাজেশন তুমি কালেক্ট করো, আমার সাজেশনটা কালেক্ট করো, যে কোনো খান থেকে তুমি সাজেশন কালেক্ট করো না কেন, সবাই সাজেশন দিবে হচ্ছে তোমাকে বিগত বছরগুলোতে কি ধরনের প্রশ্ন আসছে সেটার প্রেক্ষাপটে তোমাকে সাজেশন দিবে। আসলে নতুন প্রেক্ষাপটে সাজেশন কেমন হবে, নতুন প্রেক্ষাপটে প্রশ্নপত্র কেমন হবে, এটার উপরে ভিত্তি করে কেউ সাজেশন দিতে তোমাকে পারবে না যদি তুমি শর্ট সাজেশন চাও। আর যদি তুমি বলো যে আমার শর্ট সাজেশন লাগবে না, আমাকে বলেন যে আমি আসলে কিভাবে পড়বো, সেটা হচ্ছে তোমরা সেক্ষেত্রে তোমাদেরকে মেইন বই অর্থাৎ জাতীয় ইউনিভার্সিটির সিলেবাসটাকে ফলো করে তোমাদেরকে মেইন বই থেকে বিস্তারিত পড়তে হবে, তাহলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে ইনশাল্লাহ। তো আমি যারা আমাকে ফলো করে তাদের জন্য একটা পরামর্শ দিব, সেটা হচ্ছে অবশ্যই প্রথমত আমার সাজেশনটা ফলো করবে, আমার শর্ট সাজেশনটা কমপ্লিট করবে, তারপরে যদি সম্ভব হয় মেইন বই থেকে কিছু পড়বে, অর্থাৎ টপিকস ওয়াইজ, অধ্যায় ওয়াইজ মেইন বই থেকে একটু হালকা পাতলা পড়ে যাবে, যাতে প্রশ্ন এদিক সেদিক করলেও লিখতে পারো। আর একটা বিষয় হচ্ছে অনেকেই শর্ট সাজেশনটা ফলো করার কারণে প্রশ্নপত্রের ভাষা পরিবর্তন করে দিলে অনেকেই প্রশ্নপত্র বুঝতে পারে না, ফলে লিখতে পারে না। এটা একটা বড় সমস্যা। এই কারণে আমি বলবো যে মেইন বইটা যদি তোমরা ফলো করো তাহলে আশা করি এরকম সমস্যা হবে না। আরেকটা গোপন কথা তোমাদেরকে আমি বলি, সিক্রেট, সেটা হচ্ছে গত বছর তৃতীয় বর্ষে এরকম উল্টাপাল্টা প্রশ্ন করার কারণে, সমালোচিত হওয়ার কারণে এর পরের চতুর্থ বর্ষ পরীক্ষা, মাস্টার্স ফাইনাল পরীক্ষা বা অনার্স প্রথম বর্ষ পরীক্ষা, এখন যে দ্বিতীয় বর্ষ পরীক্ষা চলতেছে বা মাঝখানে ডিগ্রির যে পরীক্ষাগুলো চলছে, কোনো পরীক্ষা কেন কিন্তু উল্টাপাল্টা প্রশ্ন করে নাই। হয়তো আটটা প্রশ্ন থেকে একটা দুইটা প্রশ্ন উল্টাপাল্টা করছে, বাকিগুলো কিন্তু কমনই ছিল। শুধু তৃতীয় বর্ষের তিনটা চারটা পরীক্ষাতে উল্টাপাল্টা করছে। তো সুতরাং আশা করি যে এবার আবার তৃতীয় বর্ষে এরকম উল্টাপাল্টা করবে না, সেই প্রত্যাশাটা আছে ইনশাল্লাহ। তারপরে যদি করে সেক্ষেত্রে আমি বলবো যে অবশ্যই প্রথমত আমার সাজেশনটা কমপ্লিট করবে, তারপরে হচ্ছে তোমরা মেইন বই থেকে কিছু পড়বে। তো যাই হোক, এই প্রথম কোর্সে গত বছর একান্ন পার্সেন্ট কমন ছিল আমার সাজেশন থেকে, তো আশা করি এবার এরকম হবে না, এবার হান্ড্রেড পার্সেন্ট বা তার কাছাকাছি কমন থাকবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বরাবরের মতোই তোমাদেরকে বলে দিচ্ছি, whatsApp বা ইমো থেকে স্ক্রিনে দেখানো নাম্বারে আমাকে যদি মেসেজ করো তাহলে একটা শুভেচ্ছা ফির বিনিময়ে তৃতীয় বর্ষের সবগুলো সাজেশন তোমরা একসাথে এখনই পেয়ে যাচ্ছ। আর আমার একটা ফেসবুক প্রোফাইল আছে নূর স্টাডি পয়েন্ট, একটা পেজ আছে Noor dash study dash point, ওখান থেকে ইনবক্সে আমাকে মেসেজ করতে পারো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের দ্বিতীয় সাবজেক্ট হচ্ছে আন্তর্জাতিক রাজনীতির মূলনীতি। এই সাবজেক্টটা গত বছর সবচেয়ে খারাপ কমন ছিল, মাত্র ছত্রিশ পার্সেন্ট ছিল, কিন্তু তার আগের বছর অর্থাৎ দুই হাজার বাইশ সালে কিন্তু একশো পঁয়ত্রিশ পার্সেন্ট কমন ছিল। অর্থাৎ আমার সাজেশনের বাইরে তেমন কোনো প্রশ্ন আসে নাই। এই শর্ট সাজেশনটা থেকে একেবারে সবগুলো প্রশ্নই কমন ছিল, কিন্তু গত বছর উল্টাপাল্টা করার কারণে মাত্র ছত্রিশ পার্সেন্ট কমন ছিল। তো যাই হোক, এবার অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি ছাপ্পান্নটা, সংক্ষিপ্ত দিয়েছি পনেরোটা, বড় প্রশ্ন দিয়েছি তেরোটা। এবার প্রতিটা সাজেশনে একটা দুইটা করে প্রশ্ন একটু বেশি দিছি, যাতে এরকম বিপর্যয় আর না হয়। আশা করি গতবারের মতো এরকম বিপর্যয় এবার ইনশাল্লাহ হবে না, বাকিটা আল্লাহ ভরসা। তো এই হচ্ছে তিন নম্বর, নয়শো তিন নম্বর কোর্সের সাজেশন। তারপর হচ্ছে দক্ষিণ এশিয়ার সরকার ও রাজনীতি, নয়শো পাঁচ নম্বর কোর্স। এটাতে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি চুয়ান্নটা, সংক্ষিপ্ত দিয়েছি ষোলোটা, বড় প্রশ্ন দিয়েছি চোদ্দটা। গত বছর আমার এই সাজেশনটা থেকে অতি সংক্ষিপ্ত দশটাই কমন ছিল, সংক্ষিপ্ত ষাটটা কমন ছিল, কিন্তু বড় প্রশ্ন মাত্র দুইটা কমন ছিল, ফলে ওভারঅল বাষট্টি পার্সেন্ট কমন ছিল। তো এবার আশা করি এরকম হবে না। তারপরেও যেটা গতানুগতিক একই কথা, তোমরা সাজেশনটা কমপ্লিট করে তারপরে পারলে মেন বই থেকে কিছু পড়বে, তাহলে অবশ্যই ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে আবারও বলছি, তোমরা ইউটিউব এবং ফেসবুকে নূর স্টাডি পয়েন্ট চ্যানেল এবং nur study point Facebook page অবশ্যই সাবস্ক্রাইব করবে, ফলো করবে, তাহলে আমার সাথেই থাকতে পারবে। আহ তোমাদের এরপরের সাবজেক্ট রাজনীতি অধ্যয়ন পদ্ধতি, নয়শো সাত নাম্বার কোর্স। এটাতে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি আটষট্টিটা, সংক্ষিপ্ত দিয়েছি সতেরোটা, বড় প্রশ্ন দিয়েছি বারোটা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে অতি সংক্ষিপ্ত প্রশ্ন গতবার মাত্র চারটা কমন ছিল, সংক্ষিপ্ত একটা এবং বড় প্রশ্ন কিন্তু পাঁচটাই কমন ছিল। তো ওভারঅল বাহাত্তর পার্সেন্ট কমন ছিল। আরেকটা বিষয় হচ্ছে, যেহেতু গত বছর বিপর্যয় হয়েছে, কমন কম ছিল, এই কারণে কিন্তু সাজেশনটা একটু আগে আগে দিচ্ছি এবার, যাতে তোমরা পড়ার সময় পাও। অন্তত নভেম্বর ডিসেম্বর দুইটা মাস পড়ার সময় পাবে ইনশাল্লাহ। আর তারপরে জানুয়ারিতে হয়তো শুরু হবে, তাহলে দুই মাস মোটামুটি সময় পেলে আশা করি সাজেশনটা কমপ্লিট করার পরেও বই থেকে কিছু পড়তে পারবে। সেই ভরসায় সাজেশনটা একটু আগে থেকে দিচ্ছি। আর প্রতিটা সাজেশনে কিন্তু আবার পাঁচটা সাতটা আটটা প্রশ্নকে স্টার মার্কস দেওয়া আছে, যেগুলো অতি গুরুত্বপূর্ণ, সেগুলো উল্লেখ করা আছে, সেগুলো পড়লে অবশ্যই পাঁচ মার্কস আসবে ইনশাল্লাহ। তারপরে কোর্স হচ্ছে নয়শো নয় নম্বর কোর্স, শান্তি ও সংঘর্ষ অধ্যয়ন পরিচিতি। এটাও গত বছর খুবই খারাপ ছিল, মাত্র চুয়াল্লিশ পার্সেন্ট কমন ছিল, যদিও এর আগের বছর একশো পঞ্চান্ন পার্সেন্ট কমন ছিল। তো গতবারে উল্টাপাল্টা করার কারণে আসলে কমন একটু কম ছিল। তো তারপরে এই বছর অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি উনসত্তরটা, সংক্ষিপ্ত পনেরোটা এবং বড় প্রশ্ন দিয়েছি চোদ্দটা। আশা করি হান্ড্রেড পার্সেন্ট বা তার কাছাকাছি কমন থাকবে ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তারপরে কোশ্চেন হচ্ছে, সাবজেক্ট হচ্ছে বাংলাদেশের লোক প্রশাসন নয়শো এগারো। এই কোর্সে গত বছর আবার অনেক ভালো কমন ছিল। গত বছর অতি সংক্ষিপ্ত প্রশ্ন দশটা কমন ছিল, সংক্ষিপ্ত আটটা থেকে আটটাই কমন ছিল এবং বড় প্রশ্ন আটটা থেকে ছয়টা কমন ছিল, একশো সাতাশ পার্সেন্ট কমন ছিল। তো এবার এই সাজেশনটা তিপ্পান্নটা দিয়েছি অতি সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত দিয়েছি পনেরোটা এবং বড় প্রশ্ন দিয়েছি বারোটা। আশা করি হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে এই কোর্সে ইনশাল্লাহ, সেই প্রত্যাশা করি। আহ প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নূর স্টাডি পয়েন্ট চ্যানেল এবং ফেসবুক পেজে অবশ্যই ফলো করবে, সাবস্ক্রাইব করবে। তোমাদের সবচেয়ে কাঙ্ক্ষিত সাবজেক্ট হচ্ছে গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যান। এটা নিয়ে সবাই বেশি আতঙ্কিত এবং প্রশ্ন করে। তো এই কোর্সে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি আটচল্লিশটা, সংক্ষিপ্ত দিয়েছি পনেরোটা এবং বড় প্রশ্ন দিয়েছি মাত্র দশটা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গত বছর আমার এই সাজেশনটা থেকে কিন্তু অতি সংক্ষিপ্ত প্রশ্ন দশটাই কমন ছিল, আহ এই আটচল্লিশটা কোশ্চেন থেকেই দশটা কমন ছিল এবং সংক্ষিপ্ত ছিল একটু কম, তিনটা কমন ছিল। আর বড় প্রশ্ন অঙ্ক সহ মোট মিলে সাতটা কমন ছিল। এবারও বড় প্রশ্ন মাত্র দশটা দিচ্ছি, সংক্ষিপ্ত পনেরোটা দিচ্ছি। বড় প্রশ্ন দশটার মধ্যে আহ চারটা অঙ্ক দিচ্ছি, ছয়টা হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন দিচ্ছি। এই চারটা অঙ্ক যদি তুমি কমপ্লিট করো তাহলে অবশ্যই চারটা বা তিনটা অঙ্ক কমন পাবে। যদি চারটা আসে তাহলে চারটাই কমন পাবে অথবা তিনটা কমন পাবেই পাবে ইনশাল্লাহ। আর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো দিচ্ছি এগুলো থেকেও কমন পাবে। আশা করি এই কোর্সে গত বছরের মধ্যে তিরানব্বই পার্সেন্ট বা হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে ইনশাল্লাহ।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সর্বশেষ সাবজেক্ট হচ্ছে রাজনৈতিক সমাজবিজ্ঞান, আহ উনিশ পনেরো এই নাম্বার কোর্সের নয়শো পনেরো নাম্বার কোর্স কোড নাম্বার। এই প্রশ্ন এই সাজেশনে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি ছাপ্পান্নটা, সংক্ষিপ্ত দিয়েছি চোদ্দটা এবং বড় প্রশ্ন দিয়েছি মাত্র বারোটা, অর্থাৎ ওভারঅল বারোটা বা তেরোটা বা চোদ্দটা বড় প্রশ্ন এবং তেরো থেকে পনেরোটা সংক্ষিপ্ত প্রশ্ন সবগুলো কোর্সে দিয়েছি, আর অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি চল্লিশ থেকে ষাটটার মধ্যে। তো এই হচ্ছে আমার মোট আটটা সাবজেক্ট। তো রাজনৈতিক সমাজবিজ্ঞান গত বছর ছিয়াত্তর পার্সেন্ট কমন ছিল, অতি সংক্ষিপ্ত একটু কম কমন ছিল, মাত্র পাঁচটা কমন ছিল, সংক্ষিপ্ত চারটা, বড় প্রশ্ন চারটা কমন ছিল। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো বুঝতেই পারছো যে গত বছরের যে বিপর্যয়, এই বিপর্যয়ের কারণে আহ সবগুলো সাবজেক্টই গড়ে মোটামুটি কম কমন ছিল। এর মধ্যে দুইটা সাবজেক্ট অতি বিপর্যয় ছিল, ফিফটি পার্সেন্ট বা তার কাছাকাছি কমন ছিল বা তার কম ছিল। আহ তো আশা করি এবার এরকম হবে না ইনশাল্লাহ। আহ তারপরেও আমি বলবো যে সাজেশনটা কমপ্লিট করার পরে মেইন বই যদি কিছু পড়ো তাহলে আশা করি হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার করতে পারবে, সমস্যা হবে না। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল তৃতীয় বর্ষের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সাজেশন পরিচিতি। আশা করি তোমরা বুঝতে পারছো এবং সেই অনুযায়ী প্রিপারেশন নেবে। আর সাজেশনগুলো whatsApp বা ইমো থেকে স্ক্রিনে দেখানো নাম্বারে মেসেজ করে কালেক্ট করতে পারো একটা শুভেচ্ছা ফি এর বিনিময়ে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভালো থাকো সবাই, সুস্থ থাকো, নিরাপদ থাকো। ধন্যবাদ তোমাদেরকে। আল্লাহ হাফেজ।